বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মাও, সুবাহানের মাও, এই শালিরে নিয়ে আমার এক দুন্ড বড় শালি। হ্যাঁ, বাইতে তো পাই না পাই না, এই শালি এই বাড়ি ওই বাড়ি খালি কুটকুট করে ঘুরে বেড়ায়। হ্যাঁ হ্যাঁ, শালি আজকে হোক বলো, ওর বাদাম ফাড়াই আজকে আমি চিনি বাদাম করে দিই।
এই তোমার কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আজ তখন তো দেখতাছি।
কে?
আর এই বুড়া বয়সে এত ঢং ফং করে হাতকে।
এই কি হয়েছে খুলে কও, খুলে কও।
হ্যাঁ, খুলে কমু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি খারাপ মহিলা, খুলে বলে কমু। হ্যাঁ, আই এই তোমার যে সকালবেলা কইছি আমি যে হাল বাবার যামু, হ্যাঁ, এই যে হাল বাইতে বাইতে মাজার খিল ছুড়ে গেছে দেখা। এখন
আমি তো বাদ বই আছিলাম না, আহারকে কি কবা কও।
তুমি বাইক বয় থাকা কিবা, তুমি ঢুসতি পারো। এই যে শোনো, বাড়তি কথা কহাম না, আমি যে হাল বাবার গেলাম, হ্যাঁ, যাবার সুম কটা ওই যে প্যাক প্যাক করে না ভাতান দিয়া পান্তা থুয়ে আমার নাকি নিয়ে যায়। আর ওই যে এই নিয়ে যায়, ওই জন্য ওই জন্য ওই যে ওইটাই ওইটাই, এই যে তোরা তোরা তুতা ছেলেই খাই না ওইটা।
আরে গুল কি যাইতেছ? গুল কি ওটা? কলা।
হ্যাঁ হ্যাঁ, বিন্ডান কলান বিন্ডান কলা।
ও আচ্ছা, দেখ
আর ওই যে পেঁয়াজ নিয়ে যায়, পেঁয়াজের দাম করলে বেশি, একটু নিয়ে যাই।
তুমি না আগে আমি গেলাম, আমি আর হাম না।
এ দেখ, এই শালি, এই পিছেতে পিছেতে মারজার গিরা গাড়ি ছুরি হেলাইছি মাইজকে।
এই যে
হ্যাঁ, আমি হ্যাঁ গেলাম।
ঠিক আছে, তুমি যাও। আচ্ছা, হাল বাইতে যাবি গোলাম তুই, গোলাম তুই, বাপের বাড়ি কইলা যাব মুই, আরে পারবি না রে কালা চাঁদের বেটি হারে তুই।
কৃষ্ণা পাইরা শুয়া থাকবি তুই শালি তুই, হাইলা পান্তি পিঠে দাঁড়বো মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই।
তাই নাই হাইলায়া পান্টি পিঠে যাবি তুই গোলাম তুই, বাপের বাড়ি চইলা যাব মুই, হারে পারবি না রে কালা চাঁদের বেটা হারে তুই।
আয় শালি, আয় যাবি না।
পা
বাপের বাড়ি চইলা যাবি তুই শালি তুই, রিক্সা ভাড়া কইরা লইতে যাব মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই।
হ্যাঁ যাবো। তাই নাই?
রিস্কায়া বারা কইরা নিয়ে আবি তুই গোলাপ তুই, ইস্কার তীর চাকার হাওয়া সারব মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটে আরে তুই।
হা হা রিক্সার চাকার হাওয়া ছাড়বি তুই শালি তুই, পালকি বাড়া কইরা লইতে যাব মুই।
ছাড়বো তাই
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই,
পালকি বারা কইরা নিয়ে আবি তুই গোলাপ তুই, পালকির খুইরা লাইতে ভাঙবো মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটা হারে তুই।
পালকির খুইরা নাইথাই বাংবি তুই শালি তুই, কান্দে করিয়া লইতে যাব মুই।
ভাঙবো তাই
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই,
এই কান্দ কইরা নিয়ে আবি তুই গোলাপ তুই, কান মরিয়া মুইতা দিব মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটা হারে তুই।
কাদহ বইরা মুইতা দিবি তুই শালি তুই, খড়খড়া বিলে যাইয়া দুইয়া আমু মুই।
তাই
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই।
হর হর বিলো যাইয়া তুই আবি তুই গোলাপ তুই, লোক মাঝে কয়া দিমু মুই, আরে পারবি না রে কালা চান্দের বেটা হারে তুই।
আই কবি না কবি না। লোক সমাজে বইলা দিবি তুই শালি তুই, জামালপুর যাইয়া তালাক দিব মুই।
তাই
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই,
জামালপুর যায় তালাক দিবি তুই গোলাপ তুই, শেরপুর যায় কেস লাগাবো আরে পারবি না রে কালা চান্দের বেটা হারে তুই।
শিয়ারপুর যাইয়া কেস লাগাবি তুই শালি তুই, রংপুর যাইয়া ডিসপিস করব মুই।
কি কইলা?
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই।
রংপুর যায় পিস পিস করবি তুই গোলাপ তুই, হাইকোর্টে যাইয়া বিচার দিব মুই, আরে পারবি না রে কালা চাঁদের বেটি তুই।
হাইকোর্টে যাইয়া বিচার চাবি তুই শালি তুই, ঢাকা যাইয়া আপিল করবো মুই। আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই।
ঢাকা যাইয়া আপিল করবি তুই গোলাপ তুই, গলায় গেলি দইরা বাসায় যাব মুই।
এই যখন পচাইছে।
আরে পারবি না রে কালা চাঁদের বেটা হারে তুই।
আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই, আরে পারবি না রে কালা চান্দের বেটি শালি তুই, আরে পারবি না রে। বুইরা একটা বউ দিছে, এটা একটা বউয়ের জাত হইলো, কুলাও নে হাই নে।
স্বামী আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ কিরণ, সুরে
কেন ডেকেছেন স্বামী?
সুরে, তোমার কি রান্না হয়েছে?
না স্বামী, আমার এখনো রান্না হয় নাই।
শোনো সুরে, তোমাকে তো সব সময় ধমকায় কথা বলি, আজকে ভালো মতো বলি, তুমি যাও তাড়াতাড়ি গিয়ে রান্নার কাজটা সেরে নাও।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।
তাহলে আমিও যাই স্বামী।
দাঁড়াও কিরণ,
স্বামী, তাহলে আমিও যাই।
দাঁড়াও কিরণ, তোমার সাথে আমার অনেক কথা আছে।
স্বামী তাহলে বলুন।
এই যে টাকাগুলো তুমি নিয়ে ভালো করে রেখে দাও।
এত টাকা আমি কোথায় রাখবো স্বামী?
আরে টাকা কোথায় রাখবে সেটাও কি আমার বলে দিতে হবে? তোমার যেখানে খুশি সেখানে রাখো গিয়ে।
ঠিক আছে স্বামী, আমি তাই করব।
যাও তো যাও। শোনো কিরণ, তুমি সুরেকে দিয়ে আমার খাবারটা তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
স্বামী ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। শুনেন, যাও তোমার স্বামীর জন্য খাবার নিয়ে যাও।
স্বামী স্বামী গো, এই নেন আপনার জন্য খাবার নিয়ে এসেছি।
সুরে, আমার জন্য খাবার নিয়ে এসেছো?
হ্যাঁ স্বামী।
ঠিক আছে, এখানে থাও। শোনো সুরে, তুমি কি জানো আজ আমি কত টাকার মালিক?
না স্বামী।
আজ আমি অনেক টাকার মালিক। না হয় আজ তুমি আমাকে খাবারটা হাতে তুলে খাওয়িয়ে দাও।
ঠিক আছে স্বামী।
রঙ্গিলা দা, আরে ও রঙ্গিলা দা, বাড়িতে আসো?
আরে কে এই সময় আবার কে ডাকতেছে? ও যতীন দা, হেরে মিয়া, আপনি একবারে বাড়ির ভিতরে ঢুকেছেন, আপনি জানেন না আপনার বাড়িতে বৌদি আছে? আপনি আস্তে কথা বলেন।
রঙ্গিলা দা,
আরে বাবু, আপনি বুঝতেছেন না বাড়িতে আপনার বৌদি আছে, শুনতে পারলে একের 12টা বেজে ফেলবে।
আরে আজকের খেলাটা,
আরে মশাই হবে সেটা আমি জানা আছে, আপনি জান তো, যান যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
স্বামী স্বামী গো, ওই লোকটি কে? আর চুপি চুপি কি বললো?
আরে সে কথা বলো না, ওই লোকটি ওই ইসলামপুর গ্রামে একটি মেয়ে বিয়ে দেবে, তাই এই মেয়ের পাত্রটা দেখতে যাবে।
ও স্বামী, তাহলে আপনি ঘটকের কাজও করেন।
রাখো তো তোমার বাচালতা কথা, তুমি যাও চালু করে গিয়ে কিরণকে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি।